প্রতিটা মানুষের জীবন জুড়ে অজস্র গল্প থাকে, আর সেই গল্পের সামান্য, খুবই সামান্য জানে অন্য মানুষ। বাদবাকি গল্পগুলো নিত্যসঙ্গী হয়ে নিজের ভিতরেই রয়ে যায়। মন খারাপের কোনো একলা দুপুরে কিংবা নিঃসঙ্গ রাতে সেই গল্পগুলো হঠাৎ ঘুম ভাঙিয়ে দেয়। মানুষগুলো সেই গল্পের সাথে হিসাব মেলায়, কিন্তু সেই হিসাব কখনোই মেলে না। মানুষ তার দুঃসময়ের গল্পগুলো উপভোগ করতে কেন জানি না একটু বেশি ভালোবাসে। আসলে কি বলেন তো, সুখের দিনগুলো না খুব বেশি একটা মনে থাকে না, আর দুঃখের দিনগুলো যুগ যুগ ধরে মনে থাকে। বারে বারে শুধু সেই দুঃখের কথাগুলো মনে পড়ে। আসসালামু আলাইকুম, আমি যশোর থেকে বলছি, বাংলাদেশি ব্লগার Saima's daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সকলেই আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ইউটিউব জগতে আজ প্রথম আমার একটা ভিডিও আপলোড করব। ভিডিও বলতে আসলে লং ভিডিও, এর আগে আমি শর্ট ভিডিও আপলোড করি মাঝে মাঝে। এ বিষয়ে আসলে কোনো অভিজ্ঞতা আমার নাই। আশা করছি এই নতুন মানুষটাকে আপনারা আপন করে নেবেন। আমি আসলে গ্রামের একটা মেয়ে, গ্রামের একটা বউ। আমার জীবনে অনেক দুঃখের সময় গেছে, আর এখন বলতে পারেন একদিক দিয়ে সুখী আর আরেক দিক দিয়ে একটু কষ্টে আছি। এর আগেও একদিক থেকে অনেক সুখী ছিলাম এবং আর এক দিক দিয়ে অনেক কষ্টে ছিলাম। কেন জানেন? তখন আমার কাছে অনেক টাকা থাকতো, বাট আমার হাজব্যান্ড তখন ভালো ছিল না। আর এখন হচ্ছে টাকা নাই কিন্তু হাজব্যান্ড ভালো। যাই হোক, তাতেও আলহামদুলিল্লাহ। তবে দুইটা বাচ্চা আছে আমার, স্বামী সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিন্তু বর্তমানে স্বামী আছে বেকার, দুইটা বাচ্চার খরচ চালাতে অনেক কষ্ট। বড় মেয়েটা স্কুলে যায়, আর ছোট 4 বছরের একটা ছেলে বাচ্চা আছে। মেয়েটার বয়স 8 বছর। প্রথম দিনেই আপনাদের সাথে আমার জীবনের গল্পটাই বলে ফেললাম। এর আগে আমার হাজব্যান্ড জব করতো, তবে জবটা ছেড়ে দিয়েছে, যার কারণে এখন একটু কষ্টের মধ্যে দিন যাচ্ছে। তাই সব কিছু দেখে দেখে একটু চিন্তা করলাম যে ইউটিউবে একটু কাজ করার চেষ্টা করি ঘরে বসে, আর যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। প্লিজ সবাই আমার সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যেহেতু আমি একটা মেয়ে, তো আমি কি ভিডিও আপলোড করব আসলে কিছু বুঝতে পারছিলাম না।
তাই ভাবলাম যে আমি দৈনন্দিন জীবনে যে রান্নাবান্নাগুলো করি সেগুলোই একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমরা গ্রামের মেয়ে, আমরা কোনো জব করি না, এমনকি কোথাও ঘুরতেও যেতে পারি না। এই যে মনে করেন শপিংয়ে গেছি গত বছর মনে হয় রোজার ঈদে, এবং আর এই বছর রোজার ঈদে করেছি। আর আমার হাজব্যান্ড জবটা ছেড়ে দিয়েছে প্রায় 1.5 বছর হতে গেল। এর মধ্যে আমাদের যাবতীয় খরচ সব আমার বাবার বাড়ি থেকে দেয়। আমার বাবার যে অনেক বড় লোক তা কিন্তু না, তাদেরও অনেক কষ্ট, কিন্তু কি করবে, মেয়ের কষ্ট যে সে সহ্যই করতে পারে না, যার কারণে সমস্ত দায়ভার সে বহন করে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে। আমি আজ কিন্তু অনেক কিছুই রান্না করেছিলাম। আসলে শ্বশুরের সংসারেই আমরা থাকি, শ্বশুরই হচ্ছে আমাদের পরিবারের কর্তা। তো আমি রান্না করেছিলাম সজনে ডাঁটা দিয়ে ডাল, তারপরে পাতলা করে আম ডাল রান্না করেছিলাম, শাক রান্না করেছিলাম এবং টমেটো আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম। আমার রান্নাগুলো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ একটু সুন্দর সুন্দর কমেন্ট করে একটু উৎসাহ দিবেন। যদি আপনাদের ভালোবাসা পাই, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।